এই জিল্লু, মাল দে।
এবারের ঈদে মুক্তি পাওয়া ছবিগুলোর মধ্যে সুপারস্টার শাকিব খানের বরবাদ দর্শকদের মধ্যে রীতিমতো উন্মাদনা সৃষ্টি করেছে। এমনকি দর্শকদের চাপ সামলাতে মধ্যরাতে বিশেষ প্রদর্শনীর খবর এসেছে বগুড়ার মধুবন সিনেপ্লেক্স থেকে। হল কর্তৃপক্ষ ফেসবুকে পোস্ট দিয়ে জানায়, বরবাদ দর্শকের ভালোবাসা ও বিপুল আগ্রহ এবং চাহিদার কারণে ঈদের দ্বিতীয় দিন রাত এগারোটা পঞ্চান্ন থেকে বিশেষ শো চালু করা হয়েছে। প্রথম দিন প্রথম শো থেকে সব শো হাউসফুল যাচ্ছে। দর্শকদের চাহিদা পূরণে ইতোমধ্যে ঢাকার স্টার সিনেপ্লেক্স ও যমুনা ব্লকবাস্টার সিনেমাসে মুক্তির পর বাড়ানো হয়েছে শো। ময়মনসিংহের গফরগাঁওয়ের রূপান্তর সিনেমা হলে ঈদের দিন থেকে চলছে বরবাদ। সরেজমিনে দেখা যায়, সিনেমার এক শো শেষ না হতেই পরের শোগুলোর জন্য দর্শক এসে ভিড় করতে। দর্শক চাপ সামলাতে মধ্যরাত থেকে শো চালাতে বাধ্য হচ্ছে হল কর্তৃপক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটির ইতিবাচক রিভিউ দেখা যাচ্ছে সবচেয়ে বেশি। কেউ কেউ বলছেন বরবাদ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বাণিজ্যিক সিনেমা, আবার কেউ বলছেন এটি শাকিব খানের তুফানের চেয়েও ভালো সিনেমা। কেউ আবার রিভিউ দিচ্ছেন বরবাদ পয়সা উসুল সিনেমা। মধুমিতা সিনেমা হলের কর্ণধার ইফতেখার নওশাদ বলেন, প্রথম দিন থেকেই মধুমিতায় বরবাদ বাম্পার ব্যবসা দিচ্ছে। এভাবে চলতে থাকলে প্রিয়তমা ও তুফানের রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে।